আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কাওয়ায়েদে কুরআনি বা কুরআন শিখি প্রশ্নোত্তরে বইয়ের তৃতীয় অধ্যায়ের ষষ্ঠ পর্বে যা আছে। তৃতীয় অধ্যায়ের অনুশীলনী। প্রশ্ন, পাঠ কিভাবে শুরু করব? উত্তর, হামদ ও সানার পর দুরুদ ইব্রাহিম, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে। প্রশ্ন, আউযু বিল্লাহ পড়ার দিক নির্দেশনা কোন সূরার কত নং আয়াতে রয়েছে? উত্তর, সূরা নাহল এর আটানব্বই নং আয়াতে রয়েছে। প্রশ্ন, আরবি হরফ কয়টি? উত্তর, আরবি হরফ উনত্রিশটি। প্রশ্ন, কয়টি হরফ বেশি টেনে পড়তে হয়, কয়টি হরফ কম টেনে পড়তে হয় এবং কয়টি হরফ না টেনে পড়তে হয়? উত্তর, প্রশ্নটি উত্তর পনেরোটি হরফ বেশি টেনে, বারোটি হরফ কম টেনে এবং দুইটি হরফ না টেনে পড়তে হয়। প্রশ্ন, মাখরাজ অর্থ কি? উত্তর, মাখরাজ অর্থ বের হওয়ার স্থান। প্রশ্ন, মাখরাজ কাকে বলে? উত্তর, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। প্রশ্ন, মাখরাজ জানার সঠিক নিয়ম কি? উত্তর, মাখরাজ জানার সঠিক নিয়ম হল কোনো হরফকে সাকিন করে তার পূর্বে একটি হারাকাত বিশিষ্ট হরফ যোগ করে উচ্চারণ করলে যে স্থানে আওয়াজ সমাপ্ত বা শেষ হয় সেই স্থানটিকে উক্ত হরফের মাখরাজ বলে। প্রশ্ন, হরফের মাখরাজ কয়টি? উত্তর, হরফের মাখরাজ পনেরোটি। প্রশ্ন, মাখরাজকে কয় ভাগে ভাগ করা হয়েছে এবং কি কি? উত্তর, মাখরাজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা হলকুন, লিসানুন, শাফাতুন। প্রশ্ন, হলকুন অর্থ কণ্ঠনালী। কণ্ঠনালীর কয়টি জায়গা হতে মোট কয়টি হরফ উচ্চারিত হয়েছে? উত্তর, কণ্ঠনালীর তিনটি জায়গা হইতে মোট সাতটি হরফ উচ্চারিত হয়েছে। প্রশ্ন, লিসানুন অর্থ জিহ্বা। জিহ্বার কয়টি জায়গা হইতে মোট কয়টি হরফ উচ্চারিত হয়েছে? উত্তর, জিহ্বার দশটি জায়গা হইতে মোট আঠারোটি হরফ উচ্চারিত হয়েছে। প্রশ্ন, শাফাতুন অর্থ ঠোঁট।
ঠোঁট এর কয়টি জায়গা হইতে মোট কয়টি হরফ উচ্চারিত হয়েছে? উত্তর, ঠোঁট এর দুইটি জায়গা হইতে মোট চারটি হরফ উচ্চারিত হয়েছে। প্রশ্ন, মাখরাজ উচ্চারণ এর ক্ষেত্রে শরীরের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহৃত হয়? উত্তর, কণ্ঠনালী, জিহ্বা, ঠোঁট, দাঁত এবং মুখের তালুসহ মুখের খালি জায়গা এবং নাকের বাঁশি ব্যবহৃত হয়ে থাকে। বিশেষ দ্রষ্টব্য, মাদের হরফের মাখরাজ মুখের খালি জায়গা এবং গুন্নাহ এর মাখরাজ নাকের বাঁশি থেকে উচ্চারিত হয়। প্রশ্ন, আরবি হরফ কয় ভাগে বিভক্ত এবং কি কি? উত্তর, দুই ভাগে বিভক্ত। এক, হরফে শামসি, দুই, হরফে কামারি। প্রশ্ন, হরফে শামসি কাকে বলে? উত্তর, যেসব হরফের পূর্বে আলিফ লাম যোগ করলে লাম পড়া যায় না, সেই সব হরফকে হরফে শামসি বলে। প্রশ্ন, হরফে কামারি কাকে বলে? উত্তর, যেসব হরফের পূর্বে আলিফ লাম যোগ করলে লাম পড়া যায়, সেই সব হরফকে হরফে কামারি বলে। প্রশ্ন, হরফে কামারি কয়টি ও কি কি? উত্তর, হরফে কামারি চোদ্দটি। প্রশ্ন, নুক্তা কাকে বলে? উত্তর, আরবি হরফের উপরে এবং নিচে এক বা একাধিক যে বিন্দুগুলি ব্যবহার হয়েছে, মূলত সেসব বিন্দুগুলিকেই নুক্তা বোঝানো হয়েছে। প্রশ্ন, কয়টি হরফ নুক্তাযুক্ত? উত্তর, পনেরোটি হরফ নুক্তাযুক্ত। প্রশ্ন, কয়টি হরফ নুক্তা মুক্ত? উত্তর, চোদ্দটি হরফ নুক্তা মুক্ত। প্রশ্ন, কয়টি হরফের উপরে নুক্তা আছে? উত্তর, বারোটি। প্রশ্ন, কয়টি হরফের নিচে নুক্তা আছে? উত্তর, তিনটি। প্রশ্ন, কয়টি হরফ এক নুক্তাযুক্ত? উত্তর, দশটি। প্রশ্ন, কয়টি হরফ দুই নুক্তাযুক্ত? উত্তর, তিনটি। প্রশ্ন, কয়টি হরফ তিন নুক্তাযুক্ত? উত্তর, দুইটি। প্রশ্ন, আরবি হরফ লেখার সুবিধার্থে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর, ছয় ভাগে ভাগ করা হয়েছে। প্রশ্ন, প্রধান ছয়টি হরফ কি কি? উত্তর, আলিফ, বা, হা, দাল, র, সিন। প্রশ্ন, আলিফ দ্বারা কয়টি হরফ লেখা হয়েছে? উত্তর, ছয়টি হরফ। প্রশ্ন, বা দ্বারা কয়টি হরফ লেখা হয়েছে? উত্তর, চারটি হরফ। প্রশ্ন, হা দ্বারা কয়টি হরফ লেখা হয়েছে? উত্তর, ছয়টি হরফ। প্রশ্ন, দাল দ্বারা কয়টি হরফ লেখা হয়েছে? উত্তর, তিনটি হরফ। প্রশ্ন, র দ্বারা কয়টি হরফ লেখা হয়েছে? উত্তর, তিনটি হরফ। প্রশ্ন, সিন দ্বারা কয়টি হরফ লেখা হয়েছে? উত্তর, সাতটি হরফ।
প্রশ্ন, চার সূরতে কয়টি হরফ লেখা হয়? উত্তর, বাইশটি। প্রশ্ন, দুই সূরতে কয়টি হরফ লেখা হয়? উত্তর, ছয়টি। প্রশ্ন, কোন হরফটির সূরতের কোনো পরিবর্তন হয় না? উত্তর, হামজা। প্রশ্ন, আরবি শব্দের শেষ হরফটি ছোট হাতের হয় না বড় হাতের হয়? উত্তর, বড় হাতের। প্রশ্ন, এক নং দাগ থেকে দুই নং দাগ পর্যন্ত কয়টি হরফ লিখতে হয়? উত্তর, পাঁচটি হরফ। প্রশ্ন, শুধু দুই নং দাগের উপর কয়টি হরফ লিখতে হয়? উত্তর, আটটি হরফ। প্রশ্ন, দুই নং দাগ থেকে তিন নং দাগ পর্যন্ত কয়টি হরফ লিখতে হয়? উত্তর, ষোলোটি হরফ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তৃতীয় অধ্যায়ের ষষ্ঠ পর্বের অনুশীলনীর মধ্য দিয়ে মূলত তৃতীয় নম্বর অধ্যায়ের সংক্ষিপ্ত বিষয়বস্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আল্লাহ পাক আল জালাল আমাদেরকে বুঝে বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদের চ্যানেলে প্রত্যেকটি হরফ এবং মাখরাজের শর্ট এবং লং ভিন্ন ভিন্ন ছন্দের ভিডিও রয়েছে, যেখানে মাখরাজ আয়ত্ত করার অভিনব কৌশল রয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনিও শরিক হতে পারেন কোরআনে করিমের এই মহান খেদমতে। ফি তৌফিকি ইল্লা বিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। তৃতীয় অধ্যায় এখানেই শেষ। তাম্মাত বিল খৈর। আমাদের পরবর্তী ভিডিও চতুর্থ অধ্যায়ের প্রথম পর্ব দেখার আমন্ত্রণ রেখে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।